তিন বছর পর বাড়ি ফিরে নিজের বউকে বাড়ির কাজের লোক হিসাবে দেখে চমকে যায় ধ্রুব। তার সামনে তার বিবাহিত বউ পেছনে ছেঁড়া শাড়ি, শরীরে ক্ষত নিয়ে বাড়ির মেঝে পরিষ্কার করে যাচ্ছে। ধ্রুব তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। যার এই বাড়িতে রানীর মতো হয়ে থাকার কথা, সে আজ কাজের লোকের পরিচয়ে বাড়িতে থাকছে। ধ্রুব অস্পষ্ট সুরে উঁচু আওয়াজে ডাক দেয়, প্রিয়ন্তী। এদিকে প্রিয়ন্তী বাড়ির ফ্লোর পরিষ্কার করছে। হঠাৎ পেছন থেকে কোনো পরিচিত মানুষের কণ্ঠ শুনে প্রিয়ন্তী পেছন ফিরে তাকায়। প্রিয়ন্তী সমস্ত শরীরে শান্ত হাওয়া বয়ে যায়। তার চোখ জোড়া শুধু তাকিয়ে সামনে থাকা মানুষটিকে দেখে যাচ্ছে। প্রিয়ন্তীর চোখ বেয়ে দুফোঁটা পানি গড়িয়ে পড়ছে। আজ তিন বছর পর নিজের স্বামীকে চোখের সামনে দেখছে। স্বামীর কাছে ছুটে যায় সে। ধ্রুব আজ থেকে তিন বছর আগে ধ্রুবর গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট করে প্রিয়ন্তীর বাবা মা দুজনেই মারা যায়। হসপিটালে লাশের সামনে বসে যখন প্রিয়ন্তী অঝরে কাঁদছিল, তখন তাকে সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা খুঁজে পাচ্ছিল না ধ্রুব। প্রচন্ড অপরাধ বোধ হচ্ছিল তার। বারবার মনে হচ্ছিল মেয়েটার জীবন শেষ করে দিল সে। ড্রাইভিং এর সময় একটা কল রিসিভ করতে গিয়ে তার নিজের ভুলে দুটো মানুষের প্রাণ চলে গেল। এই অপরাধ বোধ তাকে কুড়ে কুড়ে খাচ্ছে। মেয়েটা যত জোরে চিৎকার করে কান্না করছে, তত বেশি বুক ফাটছে ধ্রুবের। সেসব সহ্য করতে না পেরে সেখান থেকে বেরিয়ে গেল। প্রিয়ন্তীর বাবা নেওয়াজ চৌধুরীর শেষ কাজের সমস্ত খরচটুকু সে বহন করে। একা শূন্য ঘরে অনাথ মেয়েটা যখন চোখের জল ফেলছিল আর তার বাবা মায়ের কথা মনে করে চিৎকার করে কাঁদছিল, তখন ধ্রুব এসে তার পাশে দাঁড়ায়। কেন এসেছেন আপনি? আমার দুনিয়াটা উজাড় করে দিয়েছেন আপনি। আমার সুন্দর জীবনটাকে নরক করে দিয়েছেন। আমার জীবন থেকে আমার সব থেকে দামি মানুষটাকে কেড়ে নিয়েছেন। আমি কাকে বাবা বলে ডাকবো, কাকে মা বলে ডাকবো? এখন এখানে কি তামাশা দেখতে এসেছেন? আচ্ছা, আমি যদি আপনার গাড়ির সামনে গিয়ে পড়ি তাহলে আমাকে ওইভাবে শেষ করে দিতে পারবেন তো? তাহলে আমাকে একটু দয়া করুন প্লিজ, আমার বাঁচার আর কোনো আশা নেই। প্রিয়ন্তী অঝরে কাঁদতে লাগলো। ধ্রুব নীরবতা ভেঙে বলল, আমি দুঃখিত, এটা ছাড়া আজ আমার আর কিছুই বলার মতো ভাষা নেই। আমি যে অপরাধ করেছি তার জন্য আপনি আমাকে কোনোদিন ক্ষমা করতে পারবেন কিনা জানি না, কিন্তু আমি এই ভুলে প্রায়শ্চিত্ত করতে চাই। আমি আপনার পায়ে পড়ি, আমি আপনার সব দায়িত্ব নিতে চাই। মেয়েটা হেসে ফেলল। প্রথমে আমার বাবাকে অনেক দূরে পাঠিয়ে দিলেন, এখন বলছেন আপনি আমার দায়িত্ব নেবেন? একটা অবিবাহিত ছেলে একটা অবিবাহিত মেয়ের দায়িত্ব নিলেন, লোকজনে কত কথা বলবে আপনি জানেন? এখন কি আপনি আমাকে লোকের কাছে বদনাম করতে চাচ্ছেন? কিসের শত্রুতা আমার সাথে আপনার? ধ্রুব সাহস নিয়ে বলল, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি আপনাকে স্ত্রীর মর্যাদা দিয়ে আমার নিজের বাড়িতে নিয়ে যেতে চাই। অবাক হয়ে তাকালো। আপনি যতদিন পর্যন্ত চাইবেন না আমি আপনার উপর স্বামীর কোনো অধিকার খাটাবো না, ভয় পাবেন না। আর যদি কোনোদিন আমি আপনার উপর জোর করে স্বামীর অধিকার খাটাতে আসি তাহলে সেদিনই আপনি আমাকে আপনার বাবা মায়ের খুনের জন্য পুলিশে দিতে পারেন এবং আমাকে ডিভোর্স দিয়ে মুক্ত হতে পারবেন। কিন্তু প্লিজ আমাকে প্রায়শ্চিত্ত করার সুযোগ দিন, না হলে সারা জীবন আমি এই অপরাধবোধ নিয়ে তিলে তিলে মরব। ধ্রুবের কথাগুলো শুনে প্রিয়ন্তী ভাবনায় পড়ে গেল। প্রিয়ন্তীকে নিয়ে ঘরে প্রবেশ করতেই তার মা অবাক হয়ে প্রশ্ন করল, তোমার সাথে এই মেয়ে, ওর পরিচয় কি? ধ্রুব বলল, আম্মু, গতকাল আমার গাড়ির চাকায় ওর বাবা মারা গেছে, এখন ওর এই পৃথিবীতে আর কেউ নেই, তাই আমি ওর দায়িত্ব নিতে চাই। ভেরি স্যাড, ঠিক আছে, ওকে দু তিন লাখ টাকা দিয়ে দাও। আচ্ছা ঠিক আছে, পাঁচ লাখ দাও। তুমি কিছু চিন্তা করো না মা, কখন কার কপালে কি বিপদ আসে কেউ জানে না। তোমাকে মাসে না হয় কিছু টাকা আমি পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করছি। ইতি অবাক হয়ে তাকিয়ে কথাগুলো শুনতে লাগলো।
ধ্রুব বলল, মা তুমি বিষয়টা বুঝতে পারছো না, আমি ওকে দায়িত্ব নেওয়া মানে বিয়ের কথা বলছি। ধ্রুবের মা আফসানা বেগম প্রচন্ড বিস্ময় নিয়ে বললেন, তুই এই অনাথ মেয়েটাকে বিয়ে করবি? তোর কি মাথা ঠিক আছে? আমাদের বংশের ছেলে হয়ে তুই এমন একটা মেয়েকে বিয়ে করলে আমাদের মান সম্মান থাকবে? মা, আমি মনে করি মান সম্মানের থেকেও মানুষ বড়। সামান্য কিছু টাকা হাতে ধরিয়ে দিলেই একটা মেয়ের দুঃখ ভোলানো সম্ভব না। আমি যে অপরাধ করেছি সেটার জন্য আমি নিজেকে শাস্তি দিতে চাই, আমি এটার প্রায়শ্চিত্ত করতে চাই, আমি ওর সব শখ আহ্লাদ পূরণ করতে চাই, আর সেটার জন্য আমি ওকে বিয়ে করে আমার স্ত্রীর মর্যাদা দিয়ে আমার কাছে রাখতে চাই। তাহলে শুনে নাও, তোমার মা এটা কোনোদিন মেনে নেবে না। কথাটা বলেই আফসানা বেগম ভেতরে চলে গেলেন। এরপর মায়ের অমতে প্রিয়ন্তীকে বিয়ে করে বাড়িতে এনে তোলে ধ্রুব। কিন্তু দরজায় তাদেরকে এক পলক দেখেই তার মা মুখ ঘুরিয়ে বললেন, আজকে থেকে আমার সাথে আর তোমরা কোনো কথা বলবে না, এই মেয়ে যেন আমার সামনে না আসে, আমাকে ভুলেও মা বলে ডাকবে না। ধ্রুব কিছু বলতে চেয়েও পারল না। এভাবে আরো পাঁচ মাস অতিবাহিত হওয়ার পর একদিন মায়ের অফিসে গিয়ে মাকে পা জড়িয়ে ধরে ক্ষমা চায় ধ্রুব। বারবার ক্ষমা চাওয়ায় আফসানা বেগম বললেন, ঠিক আছে, আমি বুঝতে পেরেছি তুমি একটা ভুল করে ফেলেছ, তবে মায়ের মন যদি পেতে চাও তাহলে মায়ের কথা শুনতে হবে। মা, আমি তোমার সব কথা শুনবো, কিন্তু এই মেয়েটাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করতে বলো না। এই কদিন আমরা একে অপরকে প্রচন্ড ভালোবেসে ফেলেছি, সত্যি বলছি, আমরা দুজন একে অপরকে ছাড়া এক মুহূর্তও থাকতে পারি না। আফসানা বেগম কিছু একটা চিন্তা করে বললেন, আমি তোমাকে সেসব কথা বলছিলাম, তবে আমাদের নতুন প্রজেক্ট শুরু হতে যাচ্ছে। তুমি তো বিয়ের পর ব্যবসার কাজে তেমন একটা মন দাও না। আমি চাই তুমি বিদেশে গিয়ে সবকিছুর ব্যবস্থা করে আসবে। সেটা করতে তোমার দু তিন বছর সময় লাগবে, তবে সবকিছু শেষ করে তারপর দেশে ফিরবে। আর যদি তুমি সবকিছু ঠিকঠাক করে ফিরতে পারো তাহলে মায়ের মন পাবে। খুশি হয়ে বলল, ঠিক আছে মা, তুমি যেটা চাও সেটাই হবে, আমি বিদেশে গিয়ে সব ব্যবস্থা করে তোমার কাছে তাড়াতাড়ি ফিরে আসব। কিন্তু তখন আফসানা বেগমের মনে মনে কি ছিল সেটা ধ্রুব বুঝতে পারেনি। প্রিয়ন্তীর কপালের ঘাম মুছে দিয়ে ধ্রুব বলল, তোমাকে এসব করতে কে বলেছে? যে বাড়িতে পাঁচজন চাকর আছে সেখানে তোমার কেন এসব করতে হবে? প্রিয়ন্তী কথা কাটানোর জন্য বলল, এটা কি কথা বললে? এটা আমার সংসার, আমার ঘর, আমি কি নিজের ঘরে কাজ করতে পারি না? নিজের ঘরে অবশ্যই কাজ করতে পারো, কিন্তু এভাবে সারা গায়ে জ্বর নিয়ে আর এত জীর্ণ পোশাক পরে আমার স্ত্রী কাজ করতে পারে না। এ বাড়ির লোকজন এত অমানুষ সেটা আমার জানা ছিল না। তখনই আফসানা বেগমের কণ্ঠ শোনা গেল, কাকে অমানুষ বললে তুমি? আমাকে? মুখে লাগাম দাও আম্মু, তোমার কথায় তোমার মন রক্ষা করার জন্য আমি বিদেশে গিয়ে সবকিছু ঠিকঠাক করে এসেছি, কিন্তু আমি জানতাম না তুমি আমাকে সেখানে পাঠিয়ে আমার স্ত্রীর এই হাল করবে। সত্যি বলতে আমার কাজ এখনো শেষ হয়নি, আমি আরো কয়েক মাস পরে আসতাম, তবে আজ হঠাৎ করে চলে আসলাম আমার বোন রিঙ্কির ফোন পেয়ে। তখনই রিঙ্কি এসে বলল, মাফ করে দাও আম্মু, আমি ভাবির কষ্ট আর চোখে দেখতে পারছিলাম না। একে একটা অনাথ মেয়ে, এই পৃথিবীতে কেউ নেই, তার উপর এত বড় বাড়ির বউ হয়ে সারা দিন তোমার কত কুটু কথা, এসব রান্না বান্না, প্রতিদিন এই ঘরবাড়ি মোছা, এসব করতে ভাবির খুব কষ্ট হয়। এই অসুস্থ শরীরে পর্যন্ত ওকে দিয়ে তুমি এসব করাচ্ছ, যেন বাধ্য হয়ে একদিন এই ঘর ছেড়ে চলে যায় ভাইয়া আসার আগে। আফসানা বেগম বললেন, ঠিক আছে, তোমরা অনেক বড় হয়ে গেছো, নিজেরাই সব সিদ্ধান্ত নিয়ে ফেলো। তবে আমি স্পষ্ট করে দিলাম, এই মেয়ের কিন্তু আর আমার বাড়িতে জায়গা হবে না। যার জন্য পেটের ছেলে মায়ের কাছে এত কথা শুনতে হলো, তাকে আর আমি সহ্য করব না। ধ্রুব খানিকটা হেসে বলল, যার শরীরে লাল রঙের বেনারসি জড়িয়ে ঘরের বউ করেছি, সে আজ আমার সামনে ছেঁড়া শাড়ি পরে দাঁড়িয়ে আছে। যার থেকে এক মুহূর্তের দূরত্ব মৃত্যুর সমান পীড়া দেয়, তার থেকে এত বছর দূরে সরে থেকেছি তোমার কথায়। যাকে ভালোবেসে ঘরের বউয়ের মর্যাদা দিয়েছি, সে আজ কাজের লোকের মতো আমার ঘরে থাকে। যাকে জনম জনম ধরে ভালোবাসার কথা দিয়ে গেলাম, আজ তার প্রতি এত অন্যায় অবিচার দেখে ওকে আমি আর এই বাড়িতে রাখার সিদ্ধান্ত কি করে নিতে পারি মা? আমি জীবিত থাকি অথবা মৃত, ও আর তোমার বাড়িতে থাকবে না। আমি তোমার কাছ থেকে নিয়ে চলে যাচ্ছি, আর তুমি তোমার এই বড়লোক বাড়ি আর অহংকার নিয়ে থাকো। সম্মানিত ভিউয়ার্স, ধ্রুবের এই সিদ্ধান্তের সাথে আপনারা একমত কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। গল্পটির ভাবনা ও পরিচালনায় অভি, ক্যামেরায় শিহাব ও শাকিল এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।